আজ 2024-এর 7ই সেপ্টেম্বর শনিবারের সন্ধে বাংলা 1431-এর 22শে ভাদ্রতে এসে বিষ্ণুপুর হোসলা বার্তা থেকে খবরের ডালি সাজিয়ে নিয়ে এসেছি হোসলার সদস্যা মিনতি দাসগিরি। খবর পরিবেশন করব বলে। আজকের বিশেষ বিশেষ খবর হলো শিক্ষক দিবস, অর্থাৎ ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পেরিয়ে গেল দুদিন আগে। 2, 3D mapping এর পর ইঙ্গিত সিবিআই এর কাছ থেকে মিলল যে অভয়া এবং সঞ্জয়ের পায়ের ছাপই নেই সেমিনার রুমে। 3-এর দুই সমাজের দূরত্ব কমুক। 4-এ পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন 9.5 বছর টানা চাকরি করলেই পেনশন। 5-এ ঋতুপর্ণার পাশে টলিউড। 6-এ টলিউডে চিত্রমঞ্চে কাবেরীর কথা। 7-এ খেলার খবর এবং 8-এ পুজোর জন্য মহিলাদের সাজসজ্জার প্রস্তুতি। শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের 137তম জন্মদিবস পার হয়ে গেল দুদিন আগে। 1888 খ্রিস্টাব্দে তামিলনাড়ুর তিরুতনিতে জন্মগ্রহণ করেছিলেন তিনি। ভারতের প্রথমে উপরাষ্ট্রপতি ছিলেন, তারপরে তিনি ভারতের রাষ্ট্রপতি হন। স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ডক্টর আব্দুল কালাম বলেছিলেন, আমি বিশ্বাস করি পৃথিবীতে শিক্ষকতার মতো মহান পেশা আর নেই। Teaching profession is a noble profession. শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড, ব্যাকবোন অফ the society. তারা ছাত্রদের বোধ গঠনে এবং ব্যক্তিত্ব গঠনে সহায়তা করেন, দিশা দেখিয়ে দেন আগামী দিনের পথ চলার। সব শিক্ষা পুঁথিগত হয় না, শিক্ষাকে বাস্তবতার রাস্তায় প্রয়োগ করে দেখানোর গুরুদায়িত্ব পালন করেন শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকরা তাদের সোনার কাঠির ছোঁয়ায় ছাত্রদের চেতনা, বিবেকবোধ জাগ্রত করেন, জীবনকে সঠিক পথে চালনা করার শিক্ষা দেন। রাধাকৃষ্ণন জীবনে কোনো দিন কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি, সব পরীক্ষাতেই প্রথম স্থান অধিকার করিয়াছিলেন। মাদ্রাজে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করেন। 1930 খ্রিস্টাব্দে শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন। 1929 খ্রিস্টাব্দে বারাণসী বিশ্ববিদ্যালয়েও অধ্যাপনা করেছিলেন। 1963 খ্রিস্টাব্দে সাহিত্যে একাডেমি ফেলো পুরস্কার পান। তিনি 11 বার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। জনহিতকর কাজের জন্য তার জন্মদিন 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। তার জন্মদিন পালন করার জন্য শিক্ষানুরাগী ব্যক্তিরা তার অনুমতি নিতে গেলে তিনি বলেছিলেন, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হলে আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। তিনি অনেকগুলি গ্রন্থ রচনা করেছিলেন, তার মধ্যে ফিলোসফি অব রবীন্দ্রনাথ ট্যাগোর বইটি বিশেষভাবে সমাদৃত হয়েছিল। তিনি ছিলেন বিচক্ষণ দার্শনিক। তিনি বলে গেছেন, সত্যিকারের শিক্ষক মানুষের জীবন দান করেন। মোমবাতি যেমন নিজেকে পুড়িয়ে আলো দান করে, শিক্ষক সারা জীবন ধরে শিক্ষা দিয়ে নিজেকে নিঃশেষ করে যান। শিক্ষক মানে পথের দিশা, শিক্ষক মানে ভালো, শিক্ষক মানে অন্ধকারে মনে জ্বালাবে আলো। এরপর 3D mapping এর পর ইঙ্গিত কি মিলল সিবিআই এর কাছ থেকে সেটা শোনাই। আরজিকর কাণ্ডে নৃশংস ধর্ষণ খুনের ঘটনাস্থল সেমিনার রুম, আর সেখানে পায়ের ছাপ মেলেনি সঞ্জয়ের। রহস্যের শেষ এখানেই নয়, কারণ সেমিনার রুমে অভয়ার পায়ের ছাপ পাওয়া যায়নি বলে চাঞ্চল্যকর দাবি সিবিআইয়ের। 3D mapping এর পর তারা নাকি এইরকম সিদ্ধান্তে এসেছে, খুনের ঘটনায় আততায়ীর সংখ্যা নিশ্চিত করতে হাত ও পায়ের ছাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে কি ধরনের জুতো তারা পরেছিল সেটাও জানা যায়। 3D ম্যাপিংয়ে এই দুজনের পায়ের ছাপ তারা পায়নি, অথচ ওই হলের লাগোয়া দুটি ঘরে তরুণীর ফুটপ্রিন্ট মিলেছে। সেখানে আরো বেশ কয়েকজনের পায়ের ছাপও পাওয়া গেছে। সিবিআই এটাই রহস্য বাড়িয়ে দিয়েছে আমাদের মধ্যে। একমাত্র পিঠে ও মুখে নতুন আঁচড়ের দাগ আছে, তাতে রহস্য আরো বাড়ছে। এরপর দুই সমাজের দূরত্ব কমুক। সমাজে দুটি শ্রেণী আছে। একটি অংশের পরিবারে বালক বালিকাদের নাম দেওয়া হয় চাঁপা, জবাব, শেফালি, তরুণ, রতন, সনাতন। আর একটি শ্রেণীর মধ্যে দেখা যায় এরকম নাম আর দেওয়া হচ্ছে না, তারা অনেক বেশি স্মার্ট, তাই তাদের আধুনিকা ও মেধাবী নামের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আরবান এলিট ও মিডল ক্লাসের জন্য একরকমের সিনেমা তৈরি হয়, গান শোনা যায়, নাটক হয়। আধুনিক শহরের সিনেমাকে ঝকঝকে নাগরিক তৈরি করার জন্য বাঙালি পরিবারের মেলোড্রামাকে বাদ দেওয়া হয়। কিন্তু অঞ্জন চৌধুরী ও সুখেন দাসের ফর্মুলা রাতারাতি মন থেকে উধাও হয়ে গিয়ে নবজাগরণ আসেনি বৃহত্তর বাঙালি সমাজে। সেই জন্যই কি বাঙালি সমাজ দৈনিক টিভি সিরিয়ালে খুঁজে পেয়েছেন হারানো মেলোড্রামাকে? যাই হোক, নাগরিক আন্দোলন কিসের বিচার চাইছে? ঘৃণ্যতম অপরাধের। সিবিআই তদন্ত করছে ধর্ষণ এবং হোমিসাইড সব থেকে কঠিন একটি অপরাধের মামলা, অসংখ্য স্তর আছে তদন্তের। গ্রেপ্তার, চার্জ ফ্রেম, চার্জশিট।
এক্সিবিট পেশ এবং এভিডেন্স, তারপর হবে শুনানি, সাক্ষ্য, বিচার, রায়। নাগরিক আন্দোলনের অভিমুখ হোক মানবিক, আন্ডার প্রিভিলেজ সমাজ তাদের কাছে টেনে নিয়ে সাহায্য দেওয়া হোক, নাগরিকরা যে তাদের পাশেই আছে এটা বুঝিয়ে দেওয়া হোক। এলিট ও মিডল ক্লাস থেকে অনুন্নত শ্রেণীর লোকদের সরিয়ে দেওয়া চলবে না। এরপরের খবর, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেছেন 9.5 বছর টানা চাকরি করলেই পেনশন পাওয়া যাবে। চাকরি জীবনে 9 বছর 6 মাস হলেই পেনশন মিলবে। এ নিয়ে আর আদালতের দ্বারস্থ হতে হবে না। পূর্বে 10 বছর চাকরি করলে পেনশন পাওয়া যেত, এখন 9.5 বছর চাকরি করলেই পেনশন পাওয়া যাবে। এর ফলে দেরিতে চাকরি পাওয়া বহু শিক্ষক উপকৃত হবেন। এরপরে বিনোদন জগতের খবর শুনুন। আপনারা কি ভুলে গেলেন না মৌলিক মর্যাদা, সম্মান ও অধিকার নারীর ক্ষুণ্ণ করার বিচার চাইতে সকলে রাস্তায় নেমেছেন। প্রিয় কলকাতাবাসী, আপনারা ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে যা করলেন তা নিন্দনীয়। এ কথা বলেছেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। বুধবার রাত্রে শ্যামবাজারে তার সহ অভিনেত্রী ঋতুপর্ণার সঙ্গে যে ঘটনা ঘটেছে তা কেউ মেনে নিতে পারেননি। গো ব্যাক স্লোগানও আন্দোলনের গ্রহণযোগ্য, তাই আপনাদের কথা মেনে এলাকা ছেড়ে চলে যান তিনি। তারপর তার গাড়ির উপর চড়াও হওয়া কি উচিত ছিল? ভয়াবহ ঘটনা এবং তীব্র নিন্দা করছি। কমলেশ্বর মুখোপাধ্যায় বলেছেন, ঋতুপর্ণার সঙ্গে এই অমানবিক আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানাই। মহিলাকে হেনস্থা করা কি সমর্থনযোগ্য? শুধু টলিউড নয়, এ প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেকক্ষণ ধরে গরম গরম খবর শুনছেন, এবার একটু কাবেরী উপাখ্যান শোনাই। অভিনয়ের পাঠশালায় নানা ধরনের চরিত্রে নিজেকে পরীক্ষা করতে চান অভিনেত্রী পাউলি দাম। যত ভিন্ন ধরনের অফার পান ততই নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা যেন জমে ওঠে। এ হেন একটি চরিত্রে কাবেরী, কাবেরীর মুখ তিনি। এই সিরিজে গৃহহিংসা, তার সঙ্গে মহিলাদের নিত্য লড়াইয়ের গল্প। এ লড়াই বাহ্যিক নয়, নারী মননে যে নিরন্তর টানাপোড়েন চলতে থাকে এ যেন তারই প্রতিফলন। পাউলি দামের কথায় কাবেরী আমার কাছে একটা চরিত্রের থেকেও বেশি কিছু, এটা যেন নিজস্ব জার্নি। এই সিরিজে প্রথমবার অন স্ক্রিন সৌরভ চক্রবর্তীর সঙ্গে জুটিতে অভিনয় করলেন পাউলি দাম। এবার খেলার খবর। জাদেজার ফিল্ডিং এর প্রশংসায় জন্টি রোডস ইতিহাসের সেরা ফিল্ডার মানা হয় দক্ষিণ আফ্রিকার প্রাক্তন তারকাকে। আর সেই জন্টি প্রশংসার ভরালেন রবীন্দ্র জাদেজাকে। জাড্ডুকে সাম্প্রতিক সময়ের কমপ্লিট অলরাউন্ডার ফিল্ডার আখ্যা দিয়েছেন তিনি। জাদেজা একজন অসাধারণ ফিল্ডার, ওর গতি খুবই ভালো, তাই সহজেই বলের কাছে পৌঁছে যায়, খুব বেশি ড্রাইভ দিতে হয় না, ওর থ্রো ভয়ঙ্কর, তাই জাদেজা আমার চোখে কমপ্লিট অলরাউন্ডার ফিল্ডার। এরপর পরের খবরে যাই। পুজো তো এসে গেল, তাই শরীরের যত্নের একটু টোটকা দিই। শুধু শাড়ি পরলেই হবে না, যত্ন করে সেভ করা নখ, তাতে আবার নানা রঙের প্রলেপ, কখনো আসমানি শাড়ির সঙ্গে কন্ট্রাস্ট করে লাগানো বেজ নেল পালিশ, কখনো বা গাঢ় বাদামি জাম্পস্যুটের সঙ্গে নুড শেডের সাজ। নেল পালিশের বাহার থাকে বছর ভোর, কিন্তু দুর্গাপুজো তো সবসময় স্পেশাল, তার জন্য আলাদা যত্নের প্রয়োজন। নখের যত্ন নিন, না হলে দ্রুত নখ ভেঙে যাবে। নরম ব্রাশ ব্যবহার করে নখের কোনা পরিষ্কার করে নিন। অভয়াকে পদক উৎসর্গ ছাত্রীর। আরজিকর কাণ্ডে একদিকে প্রতিবাদ, অন্যদিকে শ্রদ্ধা জ্ঞাপন, দুই চলছে সমান্তরালে। আন্তর্জাতিক প্রতিযোগিতায় জেতা পদক মৃত চিকিৎসককে উৎসর্গ করলেন হাওড়ার উদয়নারায়ণপুরের ছাত্রী সুস্মিতা দেবনাথ। কলম্বোয় অনুষ্ঠিত যোগাসন প্রতিযোগিতায় সোনা ও রূপো জিতে বাড়ি ফিরেছেন সুস্মিতা দেবনাথ। মৃত চিকিৎসকের বাড়িতে গিয়ে পদক দুটি পরিয়ে দেন। যদিও মৃতার পরিবার রূপোর পদকটি রেখে সোনারটি সুস্মিতাকে ফিরিয়ে দেন। দিদির ন্যায় বিচারের দাবিতে পদক দুটি গঙ্গায় বিসর্জন করব, তবু আমি দিদিকে পরিয়ে দেব। খবর পড়া এইবারের মতন এখন শেষ করছি। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি, নমস্কার।